হ্যালো ফ্রেন্ড, সবাইকে Happy diwali. চটপট জয়েন হয়ে যাও লাইভে। নতুন পুরনো সব বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো। চলো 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 তাড়াতাড়ি জয়েন হও। যত তাড়াতাড়ি জয়েন হবে তত বেশি গল্প হবে, তত তাড়াতাড়ি বন্ধু বাড়বে। কোথায় গেলে বন্ধুরা একটু বলো প্লিজ, যারা লাইভ দেখছো একটু বলো যে ছবি আর সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। একটু কেউ বলো যে ছবি আর সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। কিছু প্রবলেম হলে বলো, কিছু প্রবলেম হলে তো বুঝতে পারছি না আমি, আমার এখানে তো ঠিকঠাক আছে। একটু প্লিজ কেউ বলো যে ছবি আর সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা, আর একটু তাড়াতাড়ি জয়েন হও। ছবি আর সাউন্ডটা ক্লিয়ার আসছে কি?
Minajur Laskar, hi, hello friends, বলো। তুমি তো নতুন বন্ধু দেখছি, বলো কেমন আছো? ছবি আর সাউন্ডটা ক্লিয়ার আসছে আমার? একটু বলবে, হ্যাঁ, ক্লিয়ার আসছে কিনা? একটু বলো ক্লিয়ার আসছে কিনা ছবি আর সাউন্ডটা। আর একটু তাড়াতাড়ি জয়েন হও লাইভে যারা দেখছো। আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা দেখছো লাইভ। মিনাজুর, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু বলো। আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু। কেমন আছো বললে না, চলে গেলে নাকি? যা বাবা, কোথায় গেল? আর সব বন্ধুরা কোথায় গেল? আমিন, অনেকদিন পর এলে তুমি, বুঝলে? তোমাকে কিন্তু অনেক দিন পর দেখলাম, মানে তোমার মেসেজ দেখলাম। তুমি একবার আমাকে মেসেজ করেছিলে। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক দিন পর তোমার খবর, তোমার মেসেজ দেখলাম, খবর বলো কেমন আছো? তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই ভালো আছে তো?
বাড়ির সবাই ভালো তো? দিওয়ালিতে ছুটি কাটাচ্ছ নাকি? দিওয়ালিতে কি ছুটি কাটাচ্ছ? স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে একটু লাইক করে দিও ভিডিওতে, হ্যাঁ। স্ক্রিনের দিওয়ালিতে ছুটি কাটাচ্ছ নাকি কাজ কর্মে ব্যস্ত? Thank you, thank you, thank you so much. বাজি তো ফাটছে, অনেক বাজি ফাটছে এখানে। আমার আর সব সাবস্ক্রাইবার বন্ধুরা কোথায় গেল? তুমি ভিডিও দেখো, আমার ভিডিও দেখো নাকি ভিডিও দেখারও সময় হয় না? আমার ভিডিও দেখো না সময় হয় না? হ্যাঁ রোজিনা, হ্যালো, Happy diwali. দেখা হয়। Thank you, thank you. কেমন আছো বলো রোজিনা? ভিডিওটাতে একটু লাইক বাড়িয়ে দাও, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে একটু লাইক দিয়ে দাও। এক মাস বাড়িতে ছিলাম, দিয়ে এবার চলে এসেছি। ও, এক মাস বাড়ি এসেছিলে, আবার চলে গেছো? হ্যাঁ, দিওয়ালিতে তো ছুটি কাটানোর সময়, চলে গেলে এখনই?
আর সব বন্ধুরা কোথায় গেল? বলে যে লাইভকে আসো, লাইভে আসো, আমরা আসবো, আর লাইভ করলে আর আসে না তারা, বুঝলে? এই হচ্ছে সব বন্ধু। রোজিনা কি করছো বলো? বনু চলে গেছে। আমিন, তোমার ডিনার করা হয়ে গেছে না হবে? ডিনার হয়ে গেছে না হবে? দেখো এখনো বাজি। কালকে রাতে এত রাত অব্দি বাজি ফেটেছে, বাপরে, আজকে কি হবে জানি না। আমিন, ভিডিও দেখা হয় তো, কমেন্ট আসে না কিন্তু। হ্যাঁ, ভিডিও দেখবে, কমেন্ট করবে, তবে তো ভালো লাগবে। ভিডিও দেখো, কমেন্ট আসে না। তোমরা সবাই কমেন্ট করবে ভিডিও দেখে, তারপরে তো আমি আরো উৎসাহ পাবো তোমাদের থেকে। কমেন্ট দেখলে তবে তো আরো মনে উৎসাহ আসবে, আরো মনটা খুশি হয়ে যাবে, আরো ভালো ভালো ভিডিও করবার ইচ্ছা হবে, তাই কি না? চলে গেলে নাকি? উপস্থিত আছো না চলে গেছো লাইভ থেকে?
যা, সব বন্ধ গেল। যাওয়ার সময় টাটা বাই বাইটা বলেছি অবশ্যই, হ্যাঁ। এরম ভাবে চলে গেলে তো আমি তো বুঝতে পারছি না থাকছো লাইভে কি থাকছো না। যা, সবাই চলে গেলে। তোমাদের জন্য লাইভ করি, তোমরাই আসো না। আর কি বলবো বলো বন্ধুরা। ও।
কারুর দেখা নেই বাবা। এতজন সাবস্ক্রাইবার, কারুর কাছে কি নোটিফিকেশন পৌঁছায় না? I don't know. লাইভে না কেউ এলে হবে কি করে? নতুন ভিডিও চ্যানেল করতে হবে। আসলে চ্যানেলটা অনেক কমজোর হয়ে গেছে, পুরোনো নাম্বার না।
চলো টাটা, কি আর বলবো বলো, কোনো ভিউজ নেই।